আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি থ্রি পিস দেখাচ্ছি। এটা রয়েছে আপনার সফট অর্গানজা যেটা রয়েছে ফ্যাব্রিক্সটা, আপনারা মুসলিম ফ্যাব্রিক্সও বলতে পারেন, এত সফট, অনেক সফট কাপড়ের মধ্যে কিন্তু এই থ্রি পিসটি রয়েছে। এই থ্রি পিসটির কাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আর কোন কোন স্টোন দেওয়া আছে। অনেক সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর হবে কাজ করা আছে, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ করা অনেক সুন্দর। তো এটা সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে। এটা অন্য সালোয়ারটা দেখি ভাইয়া, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে।
রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কাজ পাথর, না ফুল পাথর।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, গলার কাজটা অনেক সুন্দর। ওকে, এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই আপনাদের, ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
রোলেক্স জরি সুতা দিয়ে কাজ করা, প্লাস মাল্টি কালার।
ওড়নাটা কি কাপড়ের মধ্যে? মুসলিম ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটা মুসলিম ফ্যাব্রিক্সের মধ্যে বিশাল বড় একটা ওড়না, সাথে কিন্তু একটা সালোয়ারও পাবেন। সালোয়ারটির প্যান্টের নিচে কিন্তু কাজ আছে, প্যান্ট কাটিং সালোয়ার। ওকে, এটার কালার কি কি আছে এটার উপরে একটু দেখিয়ে দেন ভাইয়া। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যা কেউ মিস করবেন না। এটা কালার তিনটা, এই যে সাদা আছে একটা, সাদাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রয়েছে সাদা কালার, যারা সাদা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
আসেন, কি লাগবে?
আর প্রাইস রেঞ্জও কিন্তু খুব রিজনেবল, যে কোনো পার্টি ওয়ারে যাবেন ডিফারেন্ট টাইপের থাকবেন। যারা একটু সিম্পলের মধ্যে গর্জেস চান তারা এটা দিতে পারেন। আর কাপড় কোয়ালিটি খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ল্যাভেন্ডার কালার, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু সেমই থাকবে কাজ করা, ওই যে সেম ওড়নার মতোই। ওকে, আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই কালারটা রয়েছে ল্যাভেন্ডার কালার, কালারটা জোস, আপনাদের পছন্দের কালার, এই যে আপনাদের পছন্দের কালার, আপনাদের যে পছন্দের কালারটি আছে। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, দেখেন রিয়েল স্টোন আর কোন দিয়ে কিন্তু কাজ করা, গর্জেস কামিজের মধ্যে রয়েছে, মানে সিম্পলের মধ্যে গর্জেস। যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। দুই সাইডে কিন্তু এরকম কাজ করা আছে। আর প্রাইসটা যদি আমি বলি, সাইজ রয়েছে 38 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ পাওয়া যাবেন অ্যাভেলেবেল।
সাইজ হবে 38 থেকে 44।
খুবই সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। এটার প্রাইসটা কেমন আছে সেটা আমি যদি আপনাদের একটু বলে দেই, প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল, খুবই রিজনেবল। দেখেন সম্পূর্ণ স্টোন আর আপনার কুন্দন দিয়ে কাজ করা। প্রাইস থাকবে মাত্র 2550 টাকা, 2550 টাকার মধ্যে থাকবে। অনেক সুন্দর একটি কামিজ রয়েছে আমাদের এটা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু রিজনেবল দিয়েছি। সাধারণত আমার এটার প্রাইস ছিল 2800-র উপরে, আমরা 2800 3000 করে বিক্রি করেছি। তা এখন কিন্তু একেবারে রিজনেবল করে দিয়েছি, মাত্র পাচ্ছেন কততে ভাইয়া? 2550 টাকায়। ওকে, অ্যাড্রেসটি যদি দেখাই, এটা রয়েছে 3 স্বপ্ন গাউসিয়া মার্কেট দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে, বা এখানে দেখে নিতে পারেন। আপনি চাইলে এখানেও নিতে পারেন, বা যদি দোকানে এসে নিতে মন চায় দেখতে পারেন 3 স্বপ্ন গাউসিয়া মার্কেট দোতলায়, যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুবেল ভাইকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম।